এটা মেডিসিনের কাজে ব্যবহার হয় করা, মেডিসিন বক্স এদিকে আছে, অন্য কাজে চাইলে ইউজ করতে পারবে। চাকা আছে, সহজে ক্যারি করতে পারবে। মাত্র 12,000 টাকা। মেডিকেলের মনিটর আর কি, এটা 3,000 টাকা, এটাও 3,000 টাকা। থার্মোমিটার পার পিস 200 করে। টেম্পারেচার মাপার মেশিন পড়বে 600 টাকা। আলট্রাসোনোগ্রাফি করা যেগুলি, যারা এগুলির কাজ করে অবশ্যই চিনবে জিনিসটা। পড়বে যে 1,500 টাকা মাত্র। এটা মেডিকেল ইকুইপমেন্ট, এটা বাচ্চাদেরকে হিট দেয়, লাইফ সাপোর্ট আর কি, বাচ্চাদেরকে হিট দেয়, চাকা সিস্টেম। আবার এদিকে ডয়ার আছে, দেখছেন। এটা হচ্ছে ডেন্টালের চেয়ার, দাম পড়বে যে 15,000 টাকা মাত্র, পার পিস 200 টাকা করে। অক্সিজেন সিলিন্ডার একবারে দেখছেন, অক্সিজেন আছে অলরেডি, দাম পড়বে 5,000 টাকা। এটাও 5,000 টাকা, এটার দাম পড়বে 1,000 টাকা। এটা অপারেশন থিয়েটারের লাইট, কিন্তু অনেক হেভি মানের জিনিসটা, ঠিক আছে। প্রত্যেক কয়টা প্রোডাক্টের চাকা আছে, সহজে আপনারা ক্যারি করতে পারবেন। এটা কিন্তু আউটবাউন্ড করা যায়, ঠিক আছে। এরকম আপনারা মুভিং করতে পারবেন, যেদিকে ইচ্ছা ওইদিকে নিতে পারবেন। অনেক বড় বড় ট্রান্সফরমার ভিতরে। মেডিকেলের সিট উঁচা নিচে করা যায়, এবার কিন্তু এটা খুলে ছোট করে ফেলতে পারবে। খাটের কিন্তু চাকা আছে, পড়বে 8,000 টাকা। ডাক্তারি সিজার, যারা এগুলির কাজ করে তারা তো অবশ্যই চিনবে। এটা হচ্ছে টেস্ট করার জন্য, ঠিক আছে। পার্সেন্ট ওকে, দাম 15,000 টাকা, চালু 100% ওকে।
একদম চালু, 100%।
এটা অক্সিজেনের মিটার, ঠিক আছে। এগুলি পার পিস 1,000 টাকা। অপারেশন থিয়েটারের লাইট, এটা চালু, আরো উপরে উঠাতে পারবে, আবার নিচেও নামাইতে পারবে। রুগীকে অজ্ঞান করার যে মেশিন, লেজার, টাকা দুইটা একসাথে নিলে 1,500 টাকা। মেডিকেলের লাইট, এগুলা কিন্তু অনেক উপরে নিচে উঠানো যায়, ঠিক আছে। এটা কিন্তু অনেক বড়, নিচের স্ট্যান্ডটা অনেক বড়, চাকা আছে। এটা দেখা যায়, এটা মুভিং করা যায়, এটা যেদিকে ইচ্ছে ওদিকে নিতে পারবে, মানে সহজে মুভিং করতে পারবে। 10,000 করে, চাকা আছে, ঠিক আছে, সহজে ক্যারি করতে পারবে। দাম পড়বে 6,000 টাকা। আর ফোর বার্নারের চুলা, ওভেন, চুলা দুইটা একসাথে 8,000 টাকা মাত্র। দুইটা টাকা গোনার মেশিন আছে, এগুলি পার পিস পড়বে 10,000 করে। মিডিয়া গিজার পড়বে 5,000 টাকা। এই হায়ারের 2 টন এসি, এটার দাম 20,000 টাকা। এটা কেনটেকের কমার্শিয়াল ব্লোয়ার, এটার দাম পড়বে 2,500 টাকা। 2 টনের এসি সম্পূর্ণ আছে, এটার দাম পড়বে 25,000 টাকা।
এগুলা দেখে মনে হয় 25
এটা 1 টন এসি ক্যারিয়ার, এটার দাম 14,000 টাকা। এটাও গিরি 1.5 টন এসি, এটা 20,000 টাকা। এটা হচ্ছে 5 টনের এসি, এটার দাম পড়বে যে 50,000 টাকা, অনলি 23,000।
5 টন 20,000 টাকা,
এটা 24,500।
24,500।
হ্যাঁ, আর এটা নিলে 24,000 টাকা, এটা নিলে 22,000 টাকা, এটা নিলে 22,000 টাকা। কারো খামারের জন্য কিংবা ইন্ডাস্ট্রিয়াল জন্য লাগলে নিতে পারবে। এগুলি কিন্তু আবার সেট করা যায়, একটা সেটকে সেট করা যায়। এগুলি এখন অফার দিয়ে দিচ্ছি, হ্যাঁ ফিটিং করা যায়, 50 টাকা কেজি।
ফিটিং করা যায়।
এগুলো হচ্ছে বেলি বেঞ্চ, এগুলি 3,000 করে নিতে পারবে। দেখাই দেন, এটা 4,000 টাকা, এটা 4,000 টাকা। এটা হচ্ছে কমার্শিয়াল Gym equipment, এটা কিন্তু দেখছেন মিটার শো করতেছে, 5,000 টাকা। এটা নিলে পড়বে 7,000, এটাও 5,000 টাকা দাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। এবং আজকে যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে মোমেনা মেরিন স্টোর। এটির লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে। লোকেশন জানতে অসুবিধা হলে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে লোকেশন দেওয়া আছে। আর অবশ্যই বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, ওনারা সময় মতো রিপ্লাই দিয়ে দেবেন। তো চলুন কথা আর না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
শুরুতে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো যে আমাদের কিছু মেডিকেল ইকুইপমেন্ট আসছে, নতুন কালেকশন ইকুইপমেন্ট গুলো আমি দেখাই। আমি আগে এটা দেখাই দেন, এটা একটা, এটা পুরোটা দেখাই দেন, এটা পুরোটা মিলে একটা সেট, এখান থেকে এটা হচ্ছে একটা সেট, এগুলি হচ্ছে লাইট, দেখছেন আলাদা আলাদা। এটা মেডিকেল ইকুইপমেন্ট, এটা বাচ্চাদেরকে হিট দেয়, বুঝছেন, লাইফ সাপোর্ট আর কি, বাচ্চাদেরকে হিট দেয়। এবং এটা ছাড়াও আরো দুটো অপশন আছে। যারা মেডিকেলের কাজ করেন কিংবা ডাক্তার, এটা অবশ্যই জিনিসটা অবশ্যই বুঝবেন, চিনবেন। আপনি কিন্তু ভালো করে ভিডিও করে একটু দেখাই দেন, এই ডিসপ্লেটা একটু দেখান। এটা নিচে আবার চাকাও আছে, চাকা সিস্টেম, সহজে সহজে ক্যারি করতে পারবে, চাকা সিস্টেম আছে।
টাকা
আবার এদিকে ডয়ার আছে, দেখছেন, এখানে অ্যাক্সেসরিজ রাখার জন্য ডয়ারগুলি আছে, দেখাই দেন। হ্যাঁ, নতুন নতুন অনেক টাকা দাম, এটা প্রায় 4 লক্ষ টাকা প্লাস। তবে আমাদের থেকে যদি কেউ নিতে চায় ওনার জন্য দাম রাখতেছি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায়।
হ্যাঁ, তবে আপনার বিয়ের জন্য আরো ডাইরেক্ট 50,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
কত? অর্ধেক দামে 50,000 টাকায়।
হ্যাঁ, 50,000 টাকা হলে এটা নিতে পারবে। দেখাই দেন মেডিকেল ইকুইপমেন্ট, ঠিক আছে। তারপর আমাদের আরো বেশ কিছু মেডিকেল ইকুইপমেন্ট আছে, আমি একটা একটা শেষ করি। এটা একটা দেখাই দেন, এটা একটা মেডিকেল ইকুইপমেন্ট। এটা একটু দেখাই দেন ভিউয়ার্সদেরকে, যেন এটা কিন্তু কি গাছ আমি জানি না, কিন্তু আপনি ভালো করে দেখাই দেন ভিউয়ার্সদেরকে। এটা যদি অবস্থা কেউ নিতে চায়, এটার দাম পড়বে 6,000 টাকা, 6,000 টাকা মেডিকেল ইকুইপমেন্ট।
6,000 টাকায়।
জি, এটা দেখাই দেন। এটা একটা জিনিস, এটা হচ্ছে আর কি ফাইল টাইল রাখার জন্য সহজে। এটাও চাকা আছে নিচে, দেখাই দেন। এটার দাম পড়বে আপনার 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা।
ভিউয়ার্সদেরকে দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ, 4,000 টাকা। হ্যাঁ,
বলেন না যে বডি অ্যালুমিনিয়াম না স্টিলের?
এটা স্টিলের, হ্যাঁ স্টিলের, এটা না কাটেন না, কাট না, স্টিলের, স্টিলের এটার দাম পড়বে যে 4,000 টাকা।
অনেকে মনে করে কাঠের, এই জন্য বলে দিন।
আমাদের মেডিকেল ইকুইপমেন্ট গুলি দেখাই দেন, এগুলি হচ্ছে যে সবগুলি
শুরু করবো মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে।
ইকুইপমেন্ট দিয়ে। হ্যাঁ, আমি শুরুতে দেখাই, আমি এই এটা একটা জিনিস দেখাই দিই, এটা দেখাই দেন, এটা হচ্ছে মেডিকেল ইকুইপমেন্ট আর কি। এই প্রোডাক্টটা কিন্তু কি কাজ করে এটা কিন্তু আমি জানি না, তবে যার লাগবে উনি নিতে পারবে।
নিতে পারবে
এটা দেখাই দেন, এটার দাম পড়বে যে আপনার 5,000 টাকা।
5,000 টাকায়।
হ্যাঁ, 5,000 টাকা, ঠিক আছে। ইকুইপমেন্ট আছে। তারপরে এটা দেখাই দেন, এই এটা হচ্ছে একটা মনিটর টাইপের, এসপি একটা ব্র্যান্ড দেখাই দেন। এই এগুলা কিন্তু লাইন আসে, বুঝছেন। এটার দাম পড়বে যে 2,000 টাকা, 2,000 টাকা।
2,000 টাকায়।
হ্যাঁ, এটাও 2,000 টাকা।
2,000 টাকা।
হ্যাঁ, ভালো করে একটু দেখাই দেন ভিউয়ার্সরা যেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিতে পারে, যেন স্ক্রিনশট দিয়ে দিতে পারে। 2,000 টাকা, জি। তারপরে এটা দেখাই দেন, সনি, এটার দামও 2,000 টাকা। এটা ব্যাক সাইড দেখাই দেন।
2,000 টাকা।
হ্যাঁ জি, এগুলি 2,000।
দুইটা
দুইটা মনিটর, এগুলা হচ্ছে আর কি, এগুলো মেডিকেলের মনিটর আর কি। এটার দাম পড়বে 3,000 টাকা।
3,000 টাকা।
হ্যাঁ, 3,000 টাকা। তারপরে এটা দেখাই দেন, এটাও 3,000 টাকা।
একটা মেডিকেলের লাইট, বুঝছেন? সরি, এটা একটা লাইট, এটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকায়।
হ্যাঁ জি, 2000 টাকা। এগুলো মেডিকেল ইকুইপমেন্ট অনেকগুলি আছে।
অনেকগুলো ইকুইপমেন্ট আছে, ঠিক আছে।
আমি বলি হ্যাঁ, এগুলো যদি কেউ একসাথে নেয় তাহলে ওনার জন্য দাম রাখবো যে পার পিস 200 টাকা করে, আর খুচরা নিলে 500 টাকা।
পার পিস 200 টাকা করে, 500 টাকা,
হ্যাঁ, আর এগুলি চাকা, এগুলি বিভিন্ন অ্যাক্সেসরিজের চাকা, এগুলি 50 টাকা পিস, 50 টাকা পিস।
50 টাকা পিস,
হ্যাঁ, আর এটা দেখাই দেন, এগুলি হচ্ছে যে অক্সিজেন সিলিন্ডার, দেখছেন? দেখাই দেন, একদম ফ্রেশ একবারে, দেখছেন? অক্সিজেন আছে অলরেডি, অক্সিজেন ভরা। এটার দাম পড়ছে 5000 টাকা।
5000 টাকা,
হ্যাঁ, 5000 টাকা জি। তারপরে এটা আছে, এটাও 5000,
এটাও 5000 টাকা,
এটাও 5000 টাকা, বুঝছেন? এগুলি দেখাই দেন। তারপরে এখানে এটা ক্যারি করার জন্য যে গাড়িটা আছে, এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা,
এগুলো চাইলে আলাদা আলাদা নিতে পারবে। আমি বলি শুধু অনলি যদি উনি যদি এটা নিতে চায় তাহলে 1000 টাকা প্রাইস, যদি এটার সাথে এটা একসাথে নিতে চায় তাহলে 6000 টাকা প্রাইস।
6000 টাকা,
আর আলাদা চাইলে আলাদা আলাদা নিতে পারবে। এগুলি 5000, এটা নিলে কত? 1000। জি, ওইরকম রেঞ্জেগুলো নিতে পারবে। দেখছেন এগুলি হচ্ছে যে মিটার, অক্সিজেনের মিটারগুলি, অক্সিজেনের মিটার, ঠিক আছে? এগুলি পার পিস 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, দুইটা নিলে একসাথে নিলে 1500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট। দুইটা একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট থাকবে। আর যদি কেউ একটা নেয় তাহলে একটার দাম পড়বে যে 1000 টাকা। হ্যাঁ, আর সবগুলো একসাথে নিলে অবশ্যই তো ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এটা বিএসদের করে, এটা হচ্ছে অক্সিজেন তৈরি করে, এটা চালু, এটাও চালু আছে, এটা দিয়ে অক্সিজেন তৈরি করে, ঠিক আছে? এটার ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডটা একটু ভালো করে দেখাই দেন বিএসদেরকে, আমরা লাইন দিয়ে দেখাই দিব, এখানে লাইন টেন আসে। হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি মানের জিনিস, এটা দিয়ে যে অক্সিজেন তৈরি করে, যেন স্ক্রিনশট দিয়ে দিতে পারে, প্রতিটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে দিলে ওনাদেরকে দাম যেটা, এটা আচ্ছা এটার প্রাইস তো বলি নাই। হ্যাঁ, এটার প্রাইস হবে যে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এগুলা কিন্তু লক্ষ টাকার উপরে প্রাইস।
অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলা কিন্তু লাখ টাকার উপরে, ওনারা অবশ্যই যাচাই করে নিতে পারবে। আমার থেকে আমি দাম রাখতেছি মাত্র 15,000 টাকা। তারপর এটা দেখ, অপারেশন থিয়েটারের লাইট।
কিসের লাইটটা কে বলবেন?
হ্যাঁ, অপারেশন করে যে এই ওই লাইটগুলো আজকে অপারেশন থিয়েটারের লাইট। হ্যাঁ, জ্বালা, এই দেখছেন চালু। হ্যাঁ, এটা চালু খুলো। এটা কিন্তু আপনার এই হ্যান্ডেল এখানে কি আপ ডাউন করা যায়, এটা চাইলে আরো উপরে উঠাতে পারবে, আবার নিচেও নামাইতে পারবে হ্যান্ডেল, ঠিক আছে? এই লাইটটা দেখাই দেন আপনার, এই লাইটটার দাম পড়বে যে 5000 টাকা, 5000 টাকা জি।
5000 টাকায়।
তারপরে এখানে এটা এই মেডিকেলের কাজে, এটা মেডিসিনের কাজে ব্যবহার করা হয় মনে হয়, দেখছেন? মেডিসিন বক্স এটা এদিকে আছে, অন্য কাজে চাইলে ইউজ করতে পারবে। এটা মেডিকেলের প্রোডাক্ট আর কি, দেখছেন? ডয়ারের সিস্টেম দেওয়া আছে, উপরে তেল লাগতে পারবে, আবার চাকা আছে, সহজে ক্যারি করতে পারবে, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবে। এটা দেখাই দেন।
এটা কি দেশের যে কোনো জায়গায় নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে?
হ্যাঁ, সব জায়গায় নিতে পারবে। কুরিয়ারে এখানে সব প্রোডাক্ট আমরা কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো, টেকনাফ থেকে তেঁতুলিয়ায়, বুঝছেন? 3 দিনের মধ্যে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটা দেখাই দেন, এটার প্রাইস পড়বে যে 15,000 টাকা।
15,000 টাকা,
হ্যাঁ, 15,000 টাকা। তারপর আপনার বেচদের জন্য আরো 2,000 ডিসকাউন্ট দিচ্ছি, 13,000 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
13,000, কত? 12,000 টাকা।
যেটা এটা অপারেশন থিয়েটারের লাইট, ঠিক আছে? এটা কিন্তু অনেক হেভি মানের, এটার কিন্তু ওয়েট আছে প্রায় 50 কেজি প্লাস।
এটা
হ্যাঁ জি, এ দেখা দেন, এখানে যেটা ড্রাম আছে অনেক বড় একটা ট্রান্সফরমার ভিতর দেখছেন, ট্রান্সফরমারটা সব দিয়ে আছে। এটা নিচের স্ট্যান্ড হচ্ছে এটা, এগুলা সরাই ফেলে আমি একটার উপর একটা রাখছি, তো অনেক বড় কিন্তু অনেক হেভি মানের জিনিসটা, ঠিক আছে? এটাও কিন্তু চাকা আছে, এগুলি কিন্তু প্রত্যেক কয়টা প্রোডাক্টের চাকা আছে, সহজে আপনারা ক্যারি করতে পারবেন। জি, এটা দেখাই দেন অনেক বড়, এটা কিন্তু আউটবাউন্ড করা যায়, ঠিক আছে? এরকম আপনারা মুভিং করতে পারবেন, যেদিকে ইচ্ছা ওইদিকে নিতে পারবেন। এই লাইটটা দেখাই দেন, এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে যে 15,000 টাকা মাত্র।
15,000 টাকা
কিন্তু ভিউয়ার্স, এটা কেজিতে বিক্রি করলে 15,000 টাকা আসবে। এটা কিন্তু 50 কেজি প্লাস ওয়েট আছে, 15,000 টাকা দিয়ে দিব। দেখছেন অনেক বড় বড় ট্রান্সফরমার ভিতরে, মানে পুরোটা একটা, পুরোটা একটা, এটার দাম রাখতেছি অনলি 15,000 টাকা। জি, মেডিকেলের ইকুইপমেন্ট আছে, এগুলি দেখান, এই মেশিনটা একটু দেখান, ভিউয়ার্সদের জন্য স্ক্রিনশট দিয়ে দিতে পারে, ঠিক আছে? যেহেতু জায়গার সংকটের কারণে যাওয়া যাচ্ছে না। এই জিনিসটা হচ্ছে যে রুগীকে অজ্ঞান করার যে মেশিন, যেটা দিয়ে রুগীকে অজ্ঞান করে, ঠিক আছে? হ্যাঁ, এটা দেখাই দেন, অজ্ঞান করার মেশিন। ভিউয়ার্সরা অবশ্যই চিনবে। আমরা একটু ভিডিও একটু ভালো করে দেখাই দেন, ওনারা যে স্ক্রিনশট দিতে পারে। যেন এখানে দুইটা মেশিন আছে, এখানে একটা মেশিন, এখানে একটা মেশিন, ঠিক আছে? এটা কিন্তু আলাদা, আমি দিয়ে দিচ্ছি, দুইটা একসাথে নিতে হবে। এটা স্ট্যান্ড মেস্ট্যান্ড সহ যা আছে এখানে, এখানে নিচে একটা বক্স আছে, আবার দেখছেন এটা খোলা যায়, কিন্তু এখন আমি জায়গার সংকটের কারণে দেখাইতে পারতেছি না। এটা পুরোটা প্যাকেজ বিক্রি হবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, কিন্তু এটা লাখ টাকার উপরে প্রাইস।
অনলি 20,000,
ওনারা মার্কেট যাচাই করতে পারবে, মাত্র 20,000 টাকাতে নিতে পারবে, ঠিক আছে? ওকে, তারপর এগুলি তো চিনেন, বলতে হবে না। প্রেশার মাপার মেশিন, এগুলি পার পিস 500 টাকা করে, 500 টাকা, 500, এটাও 500, ঠিক আছে?
পার পিস 500 টাকা করে।
আর এগুলো
আপনি একটু ওই ছবি তোলার জন্য একটু ভালো করে দেখেন।
হ্যাঁ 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 ঠিক আছে, 500, এগুলো নিতে পারবে, দেখা দেন। এই তারপর আপনার আরো দেখাই দেন, এগুলি হচ্ছে যে আপনার থার্মোমিটার, এগুলি হচ্ছে থার্মোমিটার, দেখাই দেন। এগুলি পার পিস 200 করে, পার পিস 200 করে, যিনি নিবে পুরো বক্স নিতে হবে একসাথে, পার পিস 200 টাকা করে, ঠিক আছে?
200 টাকা,
তারপর আপনার এটা দেখাই দেন, এটা হচ্ছে টেম্পারেচার মিটার, টেম্পারেচার মাপার মেশিন, এটার দাম পড়বে 600 টাকা, 600 টাকা, জি।
600 টাকা,
তারপরে এখানে আরো মেশিন, আরো জিনিস আছে, এগুলি দেখাই দেন। এগুলো হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করা যেগুলি, ডাক্তাররা যারা এগুলি কাজ করে অবশ্যই চিনবে জিনিসটা, ঠিক আছে? এগুলি দেখাই দেন, ভিউয়ার্সরা যদি স্ক্রিনশট দিতে পারে। এটা প্রাইস পড়বে যে 1500 টাকা মাত্র, 1500, 1500, জি দেখাই দেন।
1500 টাকা, 1500,
তারপরে এটা হচ্ছে প্যাটের বেল্ট, এটা 500 টাকা, 500 টাকা, জি।
500 টাকা,
তারপরে এখানে লেজার চালু কিন্তু 100% ওকে, এটাও কিন্তু ওকে। এগুলি 1000 টাকা, 1000 টাকা, দুইটা একসাথে নিলে 1500 টাকা, 1500 টাকা, জি।
1000 টাকা, 1500 টাকা,
তারপর এখানে তো আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলি আমরা দিয়ে দিব এদের সাথে। কিন্তু আর আমি ভিউয়ার্স একটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে যে আমি যে মনিটরগুলি দেখাইলাম, এই মনিটরগুলি একটু দেখাই দেন। এগুলার ইকুইপমেন্ট অ্যাক্সেসরিজ হচ্ছে এগুলি, অ্যাক্সেসরিজগুলির সাথে দিয়ে দিব। যিনি নিবেন আমাদের কাছ থেকে, যিনি এই মনিটরগুলি নিবেন, এই মনিটরগুলি নিবেন, যে যে আগে দেখাইলাম এগুলির অ্যাক্সেসরিজ হচ্ছে এগুলি। ভিউয়ার্স আপনারা এগুলির সাথে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলি যদি নেন অ্যাক্সেসরিজগুলির সাথে দিয়ে দিব। তাহলে এগুলোর দাম রাখতেছি কত? এটা 3000, এটা 3000, এটা 2000, এটা 2000, এটা নিলে 2000 টাকা। ওইরকম রেঞ্জে এগুলো নিতে পারবে। এটাও মেডিকেল একটা ট্রলি, নিচে চাকা আছে, নিচে চাকা আছে, সহজে ক্যারি করতে পারবেন, বুঝছেন? এটা দেখাই দেন, এটার দাম পড়বে 8000 টাকা, 8000 টাকা, জি।
8000 টাকা,
তারপরে এগুলি দেখাই দেন, এগুলি হচ্ছে বিভিন্ন ধরনের যে মেডিকেলের লাইট থাকে, লাইটের বাল্ব, এগুলো হচ্ছে বাল্ব, অনেক দামি। তবে আমার থেকে আপনারা অনলি মাত্র 200 টাকা করে নিতে পারবেন, অনলি 200 টাকা পার পিস, 200 করে, 200 200 200, বিভিন্ন রকম আছে, দেখাই দিন, 200 করে পার পিস, 200 পার পিস 200 টাকা, জি।
অনলি 200 টাকা,
দেখাই দেন, এগুলি যিনি নিবে একসাথে সবগুলো নিতে হবে, পার পিস 200 টাকা করে, ঠিক আছে। এটাও মেডিকেলের, এটা হচ্ছে টেস্ট করে, টেস্টের মেশিন, এটা দেখাই দেন ভিউয়ারদেরকে, ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডটা দেখাই দেন। এটা হচ্ছে টেস্ট করার জন্য, ঠিক আছে। এই এটার প্রাইস পড়বে যে 15,000 টাকা, হ্যাঁ 15,000 টাকা, জি।
15,000 টাকা,
তো 100% ওকে, দাম 15,000 টাকা, চালো 100% ওকে।
একদম চালু 100%।
এটা নতুন লাইনে আসে আর কি, আমরা তার ডাক্তার না, এগুলো কিন্তু লাইন টাইন আসে, সব প্রোগ্রাম কাজ করে, এটা বুঝি আর কি। 100% মানে কিরকম চালু, এটা তো যারা এগুলি কাজ করে ওনারাই বলতে পারবে, কিন্তু জিনিসগুলি তো বোঝা যাচ্ছে একদম ফ্রেশ। কিন্তু এখানে কিন্তু লাইন ডিসপ্লেতে লাইন দিলে ডিসপ্লেতে লাইনটা সবগুলো আসে, মানে এখানে অলওয়েজ প্রোগ্রাম কাজ করে এখানে। এগুলিও মেডিকেলের, দেখছেন এগুলি কি জিনিস, যারা ডাক্তারি কাজ করে, এটা হচ্ছে আপনার ডাক্তারি সিজার, বুঝছেন। তারপর এখানে অনেকগুলি আছে সিজার আছে, এগুলি যারা এগুলির কাজ করে তারা তো অবশ্যই চিনবে। এখানে অনেকগুলি প্রোডাক্ট আছে, দেখছেন, এটা একটা প্রোডাক্ট, এটা একটা প্রোডাক্ট, অনেকগুলি। এটাও ডাক্তারের, এগুলো এটা সহ কেজিতে বিক্রি হবে, কেজি 1200 টাকা, কেজি 1200 টাকা বক্স এটা সহ, হ্যাঁ ঠিক আছে, তাহলে এরকম নিতে পারবে।
কেজি 1200 টাকা,
এবার এটা একটা মেডিকেলের ট্রলি দেখাই দেন, ঠিক আছে। এটার দাম 4000 টাকা, 4000 টাকা, জি।
4000 টাকা,
এগুলি মেডিকেলের লাইট, এগুলা কিন্তু অনেক উপরে নিচে উঠানো যায়, ঠিক আছে।
দেখছেন, কিন্তু এটা আউটবাউন্ড করা যায়, ডাউন করা যায়। এটা নিচের স্ট্যান্ডটা দেখান, এটা কিন্তু অনেক বড়, নিচের স্ট্যান্ডটা অনেক বড়, চাকা আছে। ভিউয়ার্সদেরকে ভালো করে দেখাই দেন, ওনারা যেন চিনতে পারে। আবার উপরে এটা কিন্তু নিচেটা দেখাই দেন, চাকা আছে, সহজে ক্যারি করতে পারবেন। আবার এটা কিন্তু আউটবাউন্ড করা যায়, উপরেও তুলতে পারবেন, নিচেও নামাতে পারবেন, মানে ডাউন করতে পারবেন, ঠিক আছে। তারপরে এটা দেখাই দেন, এটা মুভিং করা যায়, এটা যেদিকে ইচ্ছে ওদিকে নিতে পারবেন, মানে সহজে মুভিং করতে পারবেন। এ লাইট, এটা দেখাই দেন। এগুলির দাম রাখতেছি পার পিস 10,000 করে, মাত্র 10,000 টাকা।
10,000।
এটাও 10,000, এটাও 10,000, এটাও একই থিওরিতে।
এটা বেশি ওটি রুমে ইউজ করা হয় মানে।
হ্যাঁ, ওটি রুম ইউজ করা হয় যারা ডাক্তার এরা অবশ্যই চিনে, যারা মেডিকেলের কাজ করে এরা আমাদের থেকে ভালো বুঝবে, ঠিক আছে। আমরা তো লট নিচে নিয়ে আসছি। এগুলি দেখাই দেন, এটাও 10,000 টাকা, 10,000 টাকা।
এটা 10,000 টাকা, দুই পিস আছে।
হ্যাঁ, অনলি দুই পিস। নিচের স্ট্যান্ডটা দেখাই দেন। হ্যাঁ, 10,000, 10,000 ওইরকম রেঞ্জে নিতে পারবে। তারপর এটা দেখাই দেন, এটা হচ্ছে ডেন্টালের চেয়ার, ডেন্টালের সিট আর কি, ডেন্টালের যারা কাজ করে এদের জন্য। এটার দাম পড়বে 15,000 টাকা মাত্র, 15,000 টাকা।
15,000 টাকা,
তারপর এখানে একটা আছে মেডিকেলের, এটা মনে হয় ওটিতে ব্যবহার করা হয়, এটাও কিন্তু আউটবাউন্ড করা যায়। এটা দেখছেন হ্যান্ডেল আছে এদিক দিয়ে, এটা নিচে নামানো যায়, উপরে উঠানো যায়, বুঝছেন। এটা কিন্তু অনেক হেভি, এটার ওয়েট আছে কিন্তু 200 কেজি প্লাস, 200 কেজি প্লাস।
200 কেজি প্লাস,
এটা পুরো দেখাই দেন, এটা কিন্তু অনেক হেভি মানের, বুঝছেন। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, কিন্তু ওয়েট আছে 200 কেজি প্লাস।
20,000 টাকা।
এটা দেখাই দেন জি ভিউয়ার্সদের। স্যালাইন স্ট্যান্ড, হ্যাঁ এটা দেখাই দেন, এটার দাম পড়বে যে আপনার 2500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, উপরে তোলা যায়, দেখছেন অনেক উড়া যায়।
2,500 টাকা,
হ্যাঁ, এটার দাম পড়বে 2500 টাকা, ভিউয়ার্সদেরকে দেখাই দেন। তারপরে এটা সহ নিলে 3000 টাকা, এটা এক্সট্রা, এটার সাথে এটা এক্সট্রা দিচ্ছে, এটা 3000 টাকা, এটা সহ নিলে 3000 টাকা জি। তারপরে এটা দেখাই দেন, এটাও কিন্তু ক্যারি চাকা আছে, ঠিক আছে, সহজে ক্যারি করতে পারবে। এটাও মেডিকেলের কাজে মনে হয় ব্যবহার করে, ওনারা চাইলে আবার বাসায় ইউজ করতে পারবে। এটা ওভার ড্রাফের মতো আর কি, ঠিক আছে। দেখছেন একবার ফ্রেশ, চাকা টাকা সব আছে। এটাও কিন্তু স্টিলের, এটা দেখাই দেন, এটার দাম পড়বে 6000 টাকা, 6000 হলে এটা নিতে পারবে।
6,000 টাকা।
তারপর মেডিকেলের সিট, এটা কিন্তু উঁচা নিচে করা যায়, এগুলি উঁচা নিচে করতে পারবে, ঠিক আছে।
মেডিকেলে
আবার কিন্তু এটা খুলে ছোট করে ফেলতে পারবে, হ্যাঁ, এটা কিন্তু ডাউন করা যায় আর কি, ছোট করে ফেলতে পারবে অনেক। এটাও চাকা আছে, এই খাটেরও কিন্তু চাকা আছে, বুঝছেন, চাকা সহকারে। এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 8000 টাকা, 8000 টাকা মেডিকেল সিট, 8000 টাকা, 8000 টাকা হলে এটা নিতে পারবে।
8,000 টাকা।
ওকে আজাদ ভাই, আমাদের Gym equipment গুলো একটু দেখাই দেন। এগুলো হচ্ছে বেলি বেঞ্চ, এখানে দুইটা আছে বেলি বেঞ্চ, হ্যাঁ এগুলি 3000 করে নিতে পারবে, হ্যাঁ এগুলি 3000 করে নিতে পারবে বেলি বেঞ্চ, হ্যাঁ 3000 3000 ওরকম রেঞ্জে নিতে পারবে।
আপনি একটু অনেক লম্বা দেখেন,
তারপরে এটা হচ্ছে সার্কেল, এটাতে কিন্তু দুইটা ব্যায়াম করা যায়, টু অপশনের। এটা দেখাই দেন, এটা 4000 টাকা, হ্যাঁ বিয়ার স্ক্রিনশট দিয়ে দিতে পারে, 4000 টাকা।
4,000 টাকা,
এটা দেখাই দেন, এটা কিন্তু ভিআইপি, এটা কিন্তু সবকিছু কাজ করে, ফিট। এটার মডেল নম্বর দেখা দেন 516B, 516B। এটা হচ্ছে মডেল, সম্পূর্ণ একদম ফ্রেশ, একদম দেখছেন, এটা আনটাচ মাল। এটার দাম পড়বে যে 12,000 টাকা, 12,000 টাকা, জি।
12,000।
তারপরে এখানে একটা আছে অনেক হেভি মানের, এটা কিন্তু অনেক হেভি মানের, এটা কিন্তু আজীবন গ্যারান্টি, বুঝছেন? এটার ওয়েট কিন্তু আছে 30 কেজি প্লাস, অনেক হেভি জিনিসটা, অনেক হেভি। এটার প্রাইস 15,000 টাকা, 15,000 টাকা।
15,000।
তারপরে এদিকে একটা আছে ছোট সাইকেল, এটা 4,000 টাকা, 4,000।
4,000 টাকা।
তারপরে এটা দেখা যায়, এটা হচ্ছে কমার্শিয়াল Gym equipment. এটা কিন্তু দেখছেন মিটার শো করতেছে, সম্পূর্ণ ওকে। এটার দাম পড়বে যে 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ 20,000, জি। এটা এরকম যেগুলো এটা দেখা, এটার দাম পড়বে যে আপনার 5,000 টাকা।
অনলি 5,000 টাকা।
হ্যাঁ 5,000। আর এটা নিলে পড়বে যে 7,000, 7,000, হ্যাঁ 7,000, 7,000 টাকা।
7,000 টাকা।
এটা নিলে 5,000 টাকা। তারপরে এদিকে আরো আছে, এদিকে একটা আছে, এখানে এটা একটা আছে, এটা দেখা যায়, এটাও 5,000 টাকা দাম, 5,000।
5,000 টাকা।
যেন যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে দিলে আমরা দাম বলে দিব। তারপরে এগুলো হচ্ছে যে ম্যানুয়াল রানিং মেশিন, এটা কিন্তু 100% ওকে।
হ্যাঁ,
এটাতে কিন্তু এটা 6 অপশন, 6টা ব্যায়াম করতে পারবেন।
এটা দিয়ে
হ্যাঁ, এটা আগের ভিডিওতে 6টা অপশন আছে। এখানে আবার আলাদা একটা পেটের ব্যায়াম করার জন্য এটা আছে, বুঝছেন? এটা হচ্ছে পেটের মেদ কমানোর জন্য এই মেশিনটা। তারপরে এখানে আরো আপনার 6টা ব্যায়াম করতে পারবেন। ভিউয়ার্সদেরকে যখন যখন ভিডিও কল দিবেন অবশ্যই আমরা দেখাই দিব। এটার দাম পড়বে যে 10,000 টাকা, 10,000।
10,000 টাকা।
তারপরে এটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার 2 অপশনের, এটার দাম পড়বে যে আপনার 6,000 টাকা, 6,000 2 অপশন।
6,000 টাকা।
হচ্ছে আপনার 4 বার্নারের চুলা, 4 বার্নারের প্লাস ওভেন, ঠিক আছে?
হ্যাঁ, 4 বার্নার। নিচে ওভেন প্লাস চুলা।
হ্যাঁ চুলা দুটো একসাথে। এটার দাম রাখতেছি 8,000 টাকা মাত্র।
8,000 টাকা।
হ্যাঁ জি, 8,000 টাকা হলে নিতে পারবে।
তো
হ্যাঁ চালু 100% ওকে এটা। তারপরে এখানে একটা ম্যানুয়াল ইয়ে আছে ওয়াশিং মেশিন, এটার দাম 5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকা।
এগুলি কিন্তু 100% গ্যারান্টি করা মাল, বুঝছেন? একদম হেভি মানের। এটা দেখাই দেন, এগুলি কারো খামারের জন্য কিংবা ইন্ডাস্ট্রিয়াল জন্য লাগলে নিতে পারবে। এগুলি কিন্তু আবার সেট করা যায়, একটা সেটকে সেট করা যায়। এগুলি এখন অফার দিয়ে দিচ্ছি, হ্যাঁ ফিটিং করা যায়।
ফিটিং করা যায়।
50 টাকা কেজি, কেজি 50 টাকা, 50 টাকা অফার দিচ্ছি।
কেজি 50 টাকা।
অরিজিনাল SS magnet দিয়ে টেস্ট করে নিতে পারবে। এটার দাম পড়বে যে আপনার 4,000 টাকা।
4,000 টাকা।
জি। এখানে দুইটা টাকা গণার মেশিন আছে, এগুলি কিন্তু পাওয়ার দেখাই দিব, পাওয়ার টেস্ট করে দিব। এগুলি পার পিস পড়বে 10,000 করে, 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
তারপরে এটা হচ্ছে ফুড ওভেন এসি, চালু আছে, জাস্ট ঠান্ডা বের হচ্ছে না, একটু ত্রুটি আছে, সারা নিতে হবে। এই অবস্থা কেউ নিলে দাম রাখবে যে 10,000 টাকা।
10,000 টাকা।
এটা হচ্ছে মিডিয়া গিজার, এটা কিন্তু 100% ওকে, এটার দাম পড়বে যে 5,000 টাকা। এটা হচ্ছে commercial water cooler, commercial water cooler, এটার দাম পড়বে যে 12,000 টাকা। হ্যাঁ 12,000 টাকা, এটা চালু। এই হায়ারের দুইটা এসি, এটার দাম 20,000 টাকা। এ দেখাই দেন, এটা হচ্ছে আপনার ইনডোর, এটা হচ্ছে যে কি আউটডোর। তারপরে এটা দেখাই দেন, এটা এটা এখানে গিজার, এটার দাম পড়বে যে আপনার 7,000 টাকা।
7,000 টাকায়, 6,000 টাকায়
আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 6,000। আর এটা ডাইরেক্ট 5,000 টাকা গিজার।
গিজার, 7,000 টাকায়,
হ্যাঁ, এটা কেনটেকের কমার্শিয়াল ব্লোয়ার, এটার দাম পড়বে 2,500 টাকা।
2,500,
জি, এটা হচ্ছে যে উইন্ডো এসি, এটাও একই তিরিতে, এটা চালু আছে, ফ্যান সবকিছু ওকে, জাস্ট ঠান্ডা বের হচ্ছে না, মনে হয় গ্যাস নাই। এই অবস্থায় কেউ নিলে এটার দাম পড়বে যে 12,000 টাকা।
12,000,
হ্যাঁ, তারপর এখানে একটা 360 14 কেজি ওয়াশিং মেশিন আছে, এটা চালু আছে, বুঝছেন? এটার দাম পড়বে যে 14,000 টাকা মাত্র, অনলি 14,000 টাকা নিতে পারবে।
14,000 টাকা,
তারপরে ইলেকট্রা ফ্রিজ 10 বছর ওয়ারেন্টি সহকারে, এগুলি দেখাই দেন, এটার দাম পড়বে যে 22,000 টাকা।
22,000 টাকা,
এটা 50-50, 50 ডিপ 50 নর্মাল, 22,000। যমুনা, এটাও 22,000, 10 বছরের কম বছর ওয়ারেন্টি সহকারে 22,000 টাকা। এটা হচ্ছে 318 লিটারের, বুঝছেন, যমুনা, এটা ডিপ, এটা নর্মাল, এটার দাম পড়বে যে আপনার 24,500 টাকা।
24,500,
হ্যাঁ, এটা ইলেকট্রা, এটা দেখাই দেন, এটার দাম 20,500। এগুলি 10 বছর ওয়ারেন্টি থাকবে, 20,500 টাকা। এটা অনলি 23,000, এটা 24,500।
অনলি 23,000 টাকা, 24,500,
হ্যাঁ, আর এটা নিলে 24,000 টাকা।
24,000 টাকা,
হ্যাঁ, আর এটা এগুলি হচ্ছে, এটা 278 লিটার, আর এটা নিলে 22,000 টাকা, এটা নিলে 22,000 টাকা। গিজার, এগুলো হচ্ছে এরিস্টন গিজার, বুঝছেন? এগুলি যদি কেউ পাইকারি নেয় তাহলে ওনার জন্য দাম রাখবো যে পার পিস 4,000 টাকা করে, আর খুচরা নিলে 5,000 টাকা করে, ওইরকম রেঞ্জে নিতে পারবে।
4,000 টাকা। এটা কত? এটা গিজার, এটা
কোনটা? এটাও একই তিরিতে একই দাম, এটা 4,000 টাকা।
4,000।
হন, এটা হচ্ছে 2 টনের এসি, সম্পূর্ণ আছে, এটার দাম পড়বে যে 25,000 টাকা।
এগুলা দেখে মনে হচ্ছে আবার কিন্তু ময়লা, এগুলো ময়লা না পড়ার জন্য দিছে।
না না, ময়লা না, এগুলো ফলির ময়লা, বুঝছেন? এগুলি চালাই দিব, ওরা চাইলে দোকানে এসে সরাসরি চালাই নিতে পারবে। এটার দাম 25,000 টাকা।
25,
এটা 1 টন এসি ক্যারিয়ার, এটার দাম 14,000 টাকা, 14,000। এখানে 1.5 টন এসি আছে, 1.5 টন এসি পড়বে যে 20,000 করে। এখানে একটা আছে গ্রি, এটা হচ্ছে কুলটেক, এগুলি 20,000 করে নিতে পারবে। তারপর এটা কুলটেক, এটাও গ্রি, 1.5 টন এসি, এটা 20,000 টাকা।
20,000 টাকা,
হ্যাঁ, 20,000। তারপর এখানে এটা হচ্ছে 5 টনের এসি, এটার দাম পড়বে যে 50,000 টাকা জেনারেল।
5 টন,
তারপর এটা 4 টন এসি, এটা 40,000। তারপর এখানে নেসেসারি যেটা দেখতেছেন, নেসেসারি ইলেকট্রিক, এটা হচ্ছে 2 টনের এসি, এটার দাম 20,000 টাকা।
20,000 টাকা,
হ্যাঁ, ওইরকম নিজে নিতে পারবে। তারপর এখানে একটা পাকিস্তানি ফ্যান আছে, জিএফসি, এটা জিএফসি ফ্যান, এটা কিন্তু অনেক হেভি মানের, এটা কিন্তু আরো অনেক উঁচা হবে, বুঝছেন? ভিউয়ার্সদেরকে দেখা দেন, চালায় একদম চালু, 100% ওকে, অনেক উঁচা হবে, এটা কিন্তু আরো অনেক উপরে উঠবে। এটার দাম পড়বে 6,000 টাকা, 6,000 টাকা হলে নিতে পারবে।
6,000 টাকা,
জি, এটা কিন্তু মালটা কিন্তু ফ্রেশ, তবে লাইন আসতেছে না, কোনো ত্রুটি আছে সারা নিতে হবে আর কি, আমার মনে হয়। এই অবস্থায় কেউ নিলে এটার দাম পড়বে 1,500 টাকা মাত্র, 1,500 টাকা।
1,500 টাকা,
দেখা দেন, এটাও কিন্তু স্ট্যান্ড ফ্যান, অনেক হেভি মানের, একটু কাজ করে নিতে হবে আর কি, 1,500 টাকা দাম, লাইন আসতেছে না। তারপর এখানে একটা ভাইব্রেটর আছে, এটা চলে না, যে অবস্থা সে অবস্থায় নিলে 4,000 টাকা দাম, 4,000 টাকা হলে নিতে পারবে। জি, তারপরে এখানে একটা গাড়ি আছে, গাড়িটা দেখাই দেন, এটা খেলনার গাড়ি, এটার দাম পড়বে 2000 টাকা মাত্র। হ্যাঁ, 2000 টাকা করে নিতে পারবে। দুইটা ইয়ে আছে, এগুলি দেখাই দেন। এগুলি হচ্ছে যে সিঁড়ি, এটা হচ্ছে 6 ধাপের সিঁড়ি, এটা 6 ধাপের সিঁড়ি, এটা 9 ধাপের সিঁড়ি। এগুলি যাদের লাগবে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। অরিজিনাল বাইরের প্রোডাক্ট দেখাই দেন, সিঁড়িগুলো নিতে পারবে। তারপরে এখানে কতগুলি গিজার আছে, এগুলি দেখাই দেন। এগুলি হচ্ছে স্টিলের গিজার, এগুলি স্টিলের গিজার, এগুলি পার পিস 4000 টাকা করে, 4000, 4000, 4000, 4000, ওরকম রেঞ্জে গিজারগুলো নিতে পারবে। ঠিক আছে দর্শক, এগুলি কিন্তু 100% গ্যারান্টি করা মাল, বুঝছেন, একদম হেভি মানের। এটা দেখাই দেন, এগুলি কারো খামারের জন্য কিংবা ইন্ডাস্ট্রিয়াল জন্য লাগলে নিতে পারবে। এগুলি কিন্তু আবার সেট করা যায়, একটা সেটকে সেট করা যায়। এগুলি এখন অফার দিয়ে দিচ্ছি, হ্যাঁ, ফিটিং করা যায়। 50 টাকা কেজি, কেজি 50 টাকা, 50 টাকা অফার দিচ্ছি। অবশ্যই আমাদেরকে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আছে, যার যে প্রোডাক্ট লাগবে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।